রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আইয়ুহাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াস সাহাবি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদের আজ এই পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রশংসা স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে তামাম পৃথিবীর সৃষ্টির একমাত্রই মাধ্যম, যিনি সৃষ্টি না হলে পৃথিবীতে কিছুই সৃষ্টি হতো না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফের প্রতি জানাই লাখো কোটি দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পরপরই জানাই আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয় পরিচালক পরিচালিকা মণ্ডলী, শ্রদ্ধেয় ডিরেক্টর সাহেব, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও মাননীয় কর্তৃপক্ষ সকলকেই আমার অন্তর অন্তরস্থল হতে শুভেচ্ছা ও সালাম। তার পরপরই আজকে এই অনুষ্ঠানে আমার নির্ধারিত বিষয়বস্তু জান্নাত সম্পর্কে কিছু কথা বলতে দণ্ডায়মান। বাকি সব আল্লাহর রহমত ও আপনাদের দোয়া। জান্নাত বা বেহেশত আল্লাহর প্রতিশ্রুতি আখেরাতে সুখ ও শান্তিময় স্থান। জান্নাত কথাটা কোরআনে ছেষট্টি বার ব্যবহার করা হয়েছে। জান্নাত আরবি এবং বেহেশত ফার্সি শব্দ। পবিত্র কোরআনে এই শান্তিময় স্থান কাদের জন্য নির্দিষ্ট আছে তা স্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে। সূরা বাকারায় চব্বিশ নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, আমাদের পূর্বের জীবিকারূপে যা খেতে দেওয়া হতো তা সবই একই হবে, কিন্তু তার স্বাদ ভিন্ন ভিন্ন হবে এবং ফলমূলগুলি তাদের ইচ্ছারূপে পরিবেশন করা হবে। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী, অধিকাংশ সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা রহমানে আছে যে তারা জান্নাতে প্রবেশ করে হেলান দিয়ে রেশমের কাপড় পরে আতর বিশিষ্ট পুরু ফরাসি দুই উদ্যানের ফল ঝুলবে এবং ফলগুলি তাদের নিকট। সেখানে থাকবে আয়তকার তরুণীগণ, যার পূর্বে মানুষ অথবা জিন স্পর্শ করেনি, প্রবল ও পদারক সকল সদৃশ্য তরুণীগণ। উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার পূর্ণতাগণ স্থান লাভ করবে। এ কথাই পবিত্র কোরআনে ঘোষিত হয়েছে। কোরআন হাদিসের আলোকে জান্নাতের আটটি স্তর যথা জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, দারুল খুলুদ, দারুল কারার, দারুল সালাম, দারুল মাকাম। আল্লাহ আমাদের সকলকে এই পবিত্র জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করবেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই বলে আমি আমার তাৎক্ষণিক বক্তব্য ইতি করছি। সকলের কাছে দোয়া প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
বুঝতে পেরেছেন সবাই? জান্নাতের একটা সংখ্যা।